Hello everyone, Assalamu alaikum. Hopefully doing fantastic and I am also fine by the grace of Almighty. অনেকদিন পর আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে আমি কিছু translation শিখাবো। প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টি সেন্টেন্স translation দেখাবো, যেগুলোর সাহায্যে তোমরা খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবে এবং তোমাদের Spoken English আরো ইমপ্রুভ উন্নতি করার জন্য এটি অনেক সাহায্য করবে। আমি প্রত্যেকটি সেন্টেন্স এবং প্রত্যেকটি ওয়ার্ডের মিনিং সহ অর্থ সহ বলে দেবো, তো লক্ষ্য করো। আজকের ভিডিও তো শুরু করছি। প্রথমে দেখতে পাচ্ছ উপরে আমি একটি সেন্টেন্স লিখেছি, তাকে ধনী মনে হয়। আমরা আজকে যেটা নিয়ে লিখতেছি যে সেন্টেন্সটা হচ্ছে seem, S E E M, seem. এটা হচ্ছে একটা ভার্ব, অর্থ হচ্ছে মনে হওয়া, মানে ভূত হওয়া। আমি বোধ হয় তুমি মারা যাবে, বোধ হয় আমি মারা যাব, মানে ভূত হয়, ভূত হয় বলি যেটা আমরা কে, তো এটাকে মনে হয় বলে, বোধ হয় বলে। তো তাকে ধনী মনে হয়। He seems to be to be rich, to be rich, এটা C H be rich. He seems to be rich. Seems, আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা এস যুক্ত হয়, তো সেহেতু এখানে এস যুক্ত হয়ে গেছে। সিমস অর্থ মনে হওয়া অর্থ বোধ হওয়া। হি তাকে, সিমস মনে হয়, টু বি রিচ কি কি মনে হয় তাকে, তাকে ধনী মনে হয়। তারপর তোমাকে বড় সুখী মনে হয়, you seems to be very happy, তোমাকে অনেক সুখী মনে হয়। তোমাকে you seems seems মনে হয়, to be to be very happy, অনেক সুখী, অনেক সুখী। তারপর হচ্ছে অনেক সুখী অথবা সুখী মনে হয়, তাকে হচ্ছে তাকে সুস্থ বলে মনে হচ্ছে। এটার translation হচ্ছে তাকে he seems to be well, well অর্থ হচ্ছে সুস্থ অথবা ভালো। হি হি তাকে সিমস মনে হচ্ছে টু বি ওয়েল, তাকে কি মনে হচ্ছে, সুস্থ মনে হচ্ছে, অথবা হেল্পফুল অথবা হেলদি অথবা যে কোনো একটা আমরা বলতে পারি ওয়েলকে। আমরা ওয়েল এটা গুডও বলতে পারি, ওয়েলও বলতে পারি, ওয়েলটা তো ভালো। তারপর ছেলেটিকে বিশ্বস্ত মনে হচ্ছে, the boy seems to be faithful, faithful অর্থ বিশ্বস্ত। যেমন আমরা শুনেছি যে the dog is a faithful animal, faithful অর্থ হচ্ছে বিশ্বস্ত। ছেলেটিকে the boy seems to be faithful, ছেলেটিকে কি মনে হয়, বিশ্বস্ত মনে হয়। এরপর হচ্ছে খাবারটি বাসি মনে হয়েছিল, মনে হয়েছিল, এই জন্য এখানে ভার্বের সাথে ডি যুক্ত হয়ে গেছে, ইডি যুক্ত হয়ে গেছে। আমরা জানি কোন একটি ভার্বকে পাস্ট ফর্ম করার জন্য ইডি যুক্ত করতে হয়। বিশেষ অনেক ভার্বকে ইডি যুক্ত করলে এটা পাস্ট ফর্ম হয়ে যায়, কিন্তু অনেক অনেক ভার্ব আছে এগুলি ইডি যুক্ত করলে হয় না। তো এখানে কিন্তু এটা ইডি যুক্ত হয়, এটা পাস্ট ফর্ম হয়ে গেছে। আমরা জানি ভার্বের তিনটা ফর্ম, যেমন go, went, gone, see, saw, seen, তারপর ইট, অ্যাট, ইটেন, তারপর এইভাবে কেম, কাম, কেম, কাম, অনেকগুলো এভাবে অনেকগুলো কি আছে, ভার্ব আছে, যেগুলো তিনটে ফর্ম আছে, present form, past form, past participle form. তো এরপর আমি বলছিলাম খাবারটি বাসি মনে হয়েছিল, টু the food, খাবারটি সিম কি হয়েছিল, বাসি মনে হয়েছিল, টু বি স্টল, স্টল, খাবারটি বাসি মনে হয়েছিল। এরপর শেষ বাক্যটি হচ্ছে লোকগুলো কর্মঠ মনে হয়েছিল, লোকগুলো কর্মঠ মনে হয়েছিল। The man, আমরা জানি এম এ এন, ম্যান মানে একজন লোক, আর এম ই এন ম্যান মানে অনেকগুলো, অনেক। তো অনেকে বলতে পারে এখানে পিপল কেন বলে না, পিপল অর্থাৎ লোকজন, তো এটা বলা যাবে না, এটা the man seem to be active মনে হয়েছিল, এটা ফার্স্ট যেহেতু এটা অতীত হয়ে গেছে, হয়েছিল সেহেতু এখানে ডি যুক্ত হয়ে গেছে। এখানে এখানে যেমন এটা হয়েছিল সেহেতু এখানে ডি যুক্ত হয়ে গেছে, কারণ ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট মানে অতীত, সুতরাং হয়েছিল এটা অতীত, তাহলে বারবার অতীত হয়ে যাবে। তাহলে লোকগুলো কর্মঠ মনে হয়েছিল, the man seem to be active, active মানে হচ্ছে কর্মঠ বা সক্রিয়, যারা অ্যাক্টিভলি কাজ করে তাদেরকে কর্মঠ বলা হয়, অ্যাক্টিভ। তো the man লোকগুলোকে সিমড কি মনে হয়েছিল, to be to be active, অনেক কর্মঠ বা কর্মঠ হয়েছিল, তাকে মনে হয়েছিল কর্মঠ। তো আমরা আজকে এই ভিডিওতে ছয়টি বাক্য জানলাম, প্রত্যেকটি ওয়ার্ডের অর্থ অর্থসহ জানলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমরা এখান থেকে উপকৃত হবে। আমি একবার শুধু রিডিং বলি। তাকে ধনী মনে হয়েছিল, he seems to be, he seems to be rich. তোমাকে বড় সুখী মনে হয়েছিল, বড় সুখী বা অনেক সুখী, you seems to be very happy. তারপর তাকে সুস্থ বলে মনে হচ্ছে, he seems to be well. তারপর ছেলেটিকে বিশ্বস্ত মনে হয়, the boy seems to be faithful. খাবারটি বাসি মনে হয়েছিল, to the food seemed to be stale. তারপর হচ্ছে লোকগুলো কর্মঠ মনে হয়েছিল, the man seem to be active. তো আশা করছি ভালো লেগেছে। তো যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে তোমরা ডান লিখে যেতে পারো, এবং যদি মনে করো এখান থেকে একটু হলেও উপকৃত হয়েছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবে, যারা সিমের অর্থ সহ অর্থ জানে না, এমনকি Spoken English তারা করতে চাচ্ছে, ইংরেজিতে কথা বলতে চাচ্ছে কিন্তু তারা পারে না। তো আমার এই ভিডিওতে মূলত আমি সাধারণ জেনারেলি ছোটখাটো ইংরেজি ভিডিও বানাই, যেখান থেকে মানুষ প্রাথমিকভাবে শুরু করে, আমি সেগুলো মূলত বানাই। তো হ্যাঁ, আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।